বাসা থেকে হঠাৎ করে বের হয়ে গিয়েছি, বলেছি যে কোথায় যাওয়া যায় কোথায় যাওয়া যায়। তো চিন্তা করলাম যে চলো তাহলে তিন রাস্তার মোড় যেটা আছে তো সেই জায়গায় যাই। এখন হচ্ছে সেই জায়গাটা এখন উপস্থিতভাবে আছি। আর আমার সাথে হচ্ছে নবীন আছে, নবীনই হচ্ছে আমাকে নিয়ে আসছে এই জায়গাটায়। তো আপনাদের এই জায়গাটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর এটা কিন্তু হচ্ছে মানে মূলত হচ্ছে মাদারীপুরের মধ্যেই আপনার পেয়ারপুর হয়ে তারপরে হচ্ছে আসতে হয় এই জায়গাটায়। যদিও হচ্ছে রাস্তাঘাট অনেক ভাঙাচুরা, অনেক টাকা ভাড়াও লাগতে পারে এই জায়গাটায়, বাট তারপর আসবেন, জায়গাটা খুবই সুন্দর।
Hey guys, good morning, welcome to my new vlog. So আজকের ভ্লগে যাব হচ্ছে নতুন ব্রিজ, তা হচ্ছে তিন রাস্তার মুখ এবং তিন ব্রিজের মাথা এবং মুখ একসাথে মিলানো সেই ব্রিজের উদ্দেশ্যে। সো আমরা এখন রওনা করে দিয়েছি, আমি এবং নবীন। আমরা যাচ্ছি হচ্ছে বাইক নিয়ে। আমরা এখন হচ্ছে জন্মগড়িয়া নতুন বড় ব্রিজ পার হচ্ছি এবং আমার বাম পাশেই এত সুন্দর একটা ব্রাজিলের পতাকা, দেখেন এত বড় পতাকা কখনো আপনারা দেখেননি। আর এটা হচ্ছে ব্রাজিলের সাপোর্টার। আমার বাম পাশেই হচ্ছে মাদারীপুর প্রশিক্ষণ কেন্দ্র, তার নাম হচ্ছে TTC। এবং আমার বাম পাশে আমি যার সামনে দিয়ে এখন যাচ্ছি তা হচ্ছে আপনার নেভি ট্রেনিং এইখানে দেওয়া হয়। গাইস, সুন্দর পরিবেশে ঘুরতে ঘুরতেই আমরা চলে এসেছি ঘটকচর ব্রিজের কাছেই। আমরা এখন ব্রিজের উপরে আছি। আমার সামনেই হচ্ছে ঘটকচর বাজার। আমরা হচ্ছে সেই বাজার এখন ক্রস করতেছি এবং দেখেন বাজারে অনেক লোকজন কিন্তু আসছে। বিশেষ করে আমরা এখন যে ব্রিজের কাছে যাচ্ছি সেই ব্রিজটা এবং খুবই অন্যতম। এই ব্রিজের মধ্যে আমার মনে হয় না মাদারীপুরের মধ্যে কেউ ভিডিও করেছে। আমরা এখন সেই ব্রিজ আমাদের দেখার উদ্দেশ্য হচ্ছে একটাই, এবং আমরা আপনাদেরকেও দেখাবো, আমরাও দেখব, সেই জন্য আমরা সেখানে যাচ্ছি। একটু বিশ্রাম করেই আবার যাত্রা শুরু করলাম সেই সুন্দর মনোমুগ্ধকর ব্রিজ দেখার উদ্দেশ্যে। এবং আমি আমার সম্পূর্ণ দিক থেকে আমি নবীনকে ধন্যবাদ জানাই, কারণ নবীন না থাকলে আমি এই ব্রিজ কখনো দেখতে পারতাম না। আমার সাথে এখন যাচ্ছে হচ্ছে নবীন। নবীন হচ্ছে বাইক ড্রাইভ করতেছে। গাইস, এখন যেই বাজারটা পার হচ্ছি বাইক নিয়ে তা হচ্ছে 172 নং কুনিয়ার হাট, এই বাজারের নাম। আমরা হচ্ছে এখান থেকে হচ্ছে পার হয়ে যাচ্ছি এবং আমরা আবার কিন্তু সেই সুন্দর মনোরম পরিবেশে চলে যাব। আর আমরা ফাইনালি কিন্তু চলে এসেছি সেই ব্রিজের কাছে। এটাই হচ্ছে সেই তিন মুখ রাস্তার তিন মুখ ব্রিজ।
সো গাইস, ফাইনালি এখন চলে আসছি হচ্ছে আপনাদেরকে একটা অদ্ভুত একটা জিনিস দেখাই। এটা হচ্ছে মাদারীপুরের মধ্যে খুবই অন্যতম একটা জায়গা। এটা হচ্ছে আপনার তিন রাস্তার মোড় বলে, অ্যান্ড তিনটা পথই হচ্ছে একসাথে মিলিত হয়েছে এই জায়গাটায়। এখানে দেখেন যে হচ্ছে আপনার সামনে দিয়ে হচ্ছে একটা রাস্তা গেছে ওইদিকে, আর একটা গেছে হচ্ছে এদিক দিয়ে, হচ্ছে এটা যায় হচ্ছে মূলত টেকেরহাটের দিকে।
আর টেকেরহাট দিয়ে হচ্ছে আপনার তারপরে হচ্ছে আরও অনেক দূরেই যাওয়া যায়। আর এখন আমরা হচ্ছে যেই জায়গাটা দাঁড়িয়ে আছি এটাও হচ্ছে আপনার একটা ব্রিজের একটা রাস্তা বলতে পারেন। নবীন যদি হচ্ছে, নবীন আর আমি আসছি, দুইজনে আসছি। এইখানে হচ্ছে একসাথে হচ্ছে তিনটা রাস্তা একসাথে মিলিত হয়েছে এই জায়গাটায়। সো গাইস, ফাইনালি হচ্ছে আজকের যাত্রাটা ছিল আমাদের এই পর্যন্তই। আর আমরা বাসা থেকে হঠাৎ করে বের হয়ে গিয়েছি, বলেছি যে কোথায় যাওয়া যায় কোথায় যাওয়া যায়। তো চিন্তা করলাম যে চলো তাহলে তিন রাস্তার মোড় যেটা আছে তো সেই জায়গায় যাই। এখন হচ্ছে সেই জায়গাটা এখন উপস্থিতভাবে আছি। আর আমার সাথে হচ্ছে নবীন আছে, নবীনই হচ্ছে আমাকে নিয়ে আসছে এই জায়গাটায়। তো আপনাদের এই জায়গাটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর এটা কিন্তু হচ্ছে মানে মূলত হচ্ছে মাদারীপুরের মধ্যেই আপনার পেয়ারপুর হয়ে তারপরে হচ্ছে আসতে হয় এই জায়গাটায়। যদিও হচ্ছে রাস্তাঘাট অনেক ভাঙাচুরা, অনেক টাকা ভাড়াও লাগতে পারে এই জায়গাটায়, বাট তারপর আসবেন, জায়গাটা খুবই সুন্দর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অ্যান্ড চলেন বাসা দিকে যাওয়া যাক।
সো গাইস, আর হচ্ছে এখন হচ্ছে নতুন একটা রাস্তায় ঢুকবো। এটা হচ্ছে আপনার রাজৈরের যে রাস্তাটা আছে ওইটা হচ্ছে হলো এই রাস্তা দিয়ে হচ্ছে সোজা গেলে হচ্ছে আপনার টেকেরহাটের রাজৈর যাওয়া যায়। আর তার পাশ দিয়ে হচ্ছে বাম দিকে একটা রাস্তা বের হয়েছে। এটা রাস্তাটা কোন দিকে বের হয়েছে এটা আমরা জানি না, বাট আমি আর নবীন হচ্ছে এখন যাবো ওই জায়গাটা দিয়ে। বাট আমি আর নবীন হচ্ছে প্রতি শুক্রবারই মানে কোনো না কোনো নতুন রাস্তায় যাই। অবশ্যই আপনাদের সেই ভিডিওগুলো, ভ্লগগুলো আপনার মাঝে শেয়ার করব। আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন অ্যান্ড অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তো চলেন যাওয়া যাক।
So guys, finally হচ্ছে আমরা এখন চলে আসছি হচ্ছে বিখ্যাত চা খেতে। এটা হচ্ছে নতুন স্ট্যান্ডের ভিতরে হচ্ছে ভালো চা বানায় বিশেষ করে। তো এখন হচ্ছে চা খাবো আমি আর নবীন।
So guys, finally চলে আসছি বাসায়। I hope guys আজকের ব্লগটা আপনার অনেক ভালো লেগেছে। দেখা হবে নেক্সট কোনো ব্লগে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অ্যান্ড অবশ্যই এই ভিডিওটা কোথায় কোন কোন জায়গায় আপনাদের ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অ্যান্ড অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আপনারা আমাকে অনেক অনেক সাপোর্ট করবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।